আসসালামু আলাইকুম। ইলিশ মাছ দিয়ে বেগুন তরকারির রেসিপি। এই জায়গায় কিছু ইলিশ মাছ লইলাম, এগুলার হলুদ আর লবণ মাখিয়ে রাখি দিছি। এদিক দিয়ে কিছু বেগুন রে দুই পিস করে লইলাম, দুইটা বেগুন দিছি, বেশি দিতাম না। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজগুলারে একটু ভাজি নিয়ে হালকা ভাজা হয়ে গেলে কিনে জায়গায় লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়া হইলে এটারে ভালো করে ভাজি নিয়ে নেওয়ার পরে জায়গার মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। একবার রসুন বাটা দিয়ে অনেকে কন আপনার রসুন বাটা দিলে নাকি ইয়া ইলিশ মাছের গ্রান থাকে না, এইভাবে একবার রান্না করি চাইয়েন, খুবই মজা লাগে। এরপরে যেন রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিলাম একটু পানি। জলের পানি দেওয়ার পরে জায়গা দিলাম দেড় চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের ওই যে ইয়ের মধ্যে রয়ে গেছে এই কয়টা দিয়ে দিলাম। দেওয়ার পরে এ জায়গায় এক চামচের মতো দিয়ে মরিচের গুঁড়া, এই জায়গায় কাঁচা মরিচ ব্যবহার করিলাম, তো এটার লাই মরিচের গুঁড়া একটু কম দিছি। দেওয়ার পরে এই মশলা এই মশলাটারে ভালো করে কষাই নিয়ে, কষানি হয়ে গেলে কিনে ইলিশ মাছগুলা দিয়ে দিই আমি জায়গায়। এরপরে ইলিশ মাছগুলারে দিয়ে এগুলারে ভালো করে একটু কষাই নিয়ে এরপরে এই জায়গায় বেগুনগুলা দিয়ে দিয়ে বেগুনগুলা দিয়ে বেগুন আর ইলিশ মাছ একসাথে একটু ইয়া করে নিয়ে কষাই নিয়ে, কষানি হয়ে গেলে জলের পানিটা দিয়ে দিয়ে জলের পানিটা দিই। এবার অপেক্ষা করি আপনার এগুলা জলটা শুকানোর জন্য। এগুলারে ভালো করে মিক্স করে দিতে হইব, তাইলে আপনার বেগুনগুলো এক সাইড হইব আর এক সাইড হইব না। এটার লাই দিয়ে দিলাম, লগে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। যেন সাত আটটা কাঁচামরিচ আছে, এগুলারে দিয়ে দিলাম ফালি করে। এরপরে বেগুনগুলার একটু উঠ করে দিয়ে যেন সেই পিঠে ভালো করে সিদ্ধ হয়। যে বা বেগুনগুলো আপনার ইয়ে হয়ে গেলে কিন এই জায়গার মধ্যে আপনার কিছু ধনিয়া পাতা দিয়ে উঠে হালাই মিক্স করে নিলাম। নেওয়ার পরে এগুলারে ভালো করে ইয়া করে এই জায়গার মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে উপর দিয়ে ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদ আরও দ্বিগুণ বাড়ে যায়। আর হচ্ছে শীতকালে ধনিয়া পাতা এইভাবে একবার হইলেও করি খাই দেখবেন খুবই মজা এই রেসিপিটা। যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের লাই এই রেসিপিটা কাঁচা মাছ দিয়ে এইভাবে করতে না। এরপরে এগুলারে ভালো করে মিক্স করে নিয়ে নেওয়ার পরে আরও দশ মিনিটের মতো একটু চুলার উপরে রাখি দিয়ে ধনিয়াটা একটু ইয়ে হোক, ওই গেলে কিনা আর এই যে তরকারির রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।